নমস্কার, আমি শ্রেয়সী। প্রত্যেক দিনের মতোই বিকাশ Talk শো অনুষ্ঠানে চলে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, সেই প্রবলেমটা নিয়ে আমরা কম বেশি সকলেই প্রত্যেকের বাড়িতে আমরা ফেস করি, এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমাদের আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে শিশুদের পুষ্টি। অর্থাৎ আমাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে যে ছোট ছোট শিশুগুলি রয়েছে তাদের যে খাদ্যাভ্যাস ঠিক করা, তাদের অপুষ্টির জন্য কি কি সমস্যা হতে পারে এবং তাদের খাদ্যাভ্যাস কিভাবে ঠিক করতে পারি আমরা, কি কি খেলে একটা শিশু পুষ্টি লাভ করবে যথোপযুক্ত, সব কিছুই আজকে আমরা আলোচনা করব। এই আলোচনার জন্য আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি ফার্মাসি কলেজ, শান্তিনিকেতন ফার্মাসি কলেজের faculty assistant professor miss সৌমী মন্ডল ম্যাডামকে। ম্যাডাম নমস্কার, বিকাশ Talk শো অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আপনি আমাদের সঙ্গে যে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু, যেটা আমাদের মধ্যে আজকে ঘরোয়া যে আমাদের আলোচনা, সেই আলোচনা যে বিষয়বস্তু সেটা হচ্ছে শিশুদের যে নিউট্রিশন, সেই নিয়ে। কম বেশি আমরা সকলেই প্রত্যেকের বাড়িতে কোনো না কোনো নতুন অতিথি আসতেই আছে এবং আমরা ফেস করছি তাদের খাওয়া নিয়ে যে একটা বিশাল সমস্যা।
আসতেই আছে
মা বাবা থেকে শুরু করে বাড়িতে যতজন মেম্বার থাকে প্রত্যেকেরই এটা একটা কম বেশি আমাদেরকে ফেস করতে হয়।
প্রত্যেকের।
তো শিশুদের সঠিক পুষ্টি কেন গুরুত্বপূর্ণ?
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে শিশু পুষ্টি বা চাইল্ড নিউট্রিশন, যেটা আজকালকার দিনে মানে ধ্যান দেওয়ার খুব প্রয়োজনীয়তা আছে। কারণ ধরুন একটা ছোট চারা গাছ, তাকে আমরা যেরকম বড় করি কেন? ভবিষ্যতের জন্যে, সে আমাদের আশ্রয় দেবে, সে আমাদের অনেক কাজে লাগবে। সে তাকে লালন পালন করার জন্য তাকে কি জল দিতে হয়, সার দিতে হয়, ঠিক সেরকমই শিশুরাও তো ঠিক সেরকমই একটা ছোট্ট ভ্রূণ থেকে মানে মাতৃগর্ভে সে একটা দশ মাসের একটা পরিপূর্ণ শিশু হচ্ছে, তারপরে সে যখন আমাদের পৃথিবীতে আসার পরে তাকেও ঠিক গাছের মতন করে জল সার দেওয়ার মতো তাকেও ঠিকঠাক মতন ভাবে লালন পালন করা হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে। কেন? সে বড় হবে, সঠিক পুষ্টি পেয়ে বা তার মানসিক বিকাশ ঘটবে, তার শরীরের যদি দেখেন মানে শরীরের দিক থেকে যদি বলেন তার ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটাও একটা শিশুর জন্য খুব প্রয়োজনীয়, খুব প্রয়োজনীয়।
একদমই তাই,
একটা শিশু যখন ধরুন মানে সবে হচ্ছে, তখন মায়ের শরীর থেকে যে কোলেস্ট্রামটা পাওয়া যায় সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? একটা মানে ওই সেই কোলেস্ট্রামে বলা হয় যে কোলেস্ট্রামটা খাওয়ানো হয় কেন? ইমিউনিটি পাওয়ারটাকে বাড়ানোর জন্য। মানে এটাই আমি বলতে চাইছি যে সেই শিশুর পুষ্টির যে খেয়াল সেটা কিন্তু কয়েক ঘন্টা মানে বয়স যদি ধরিস তখন থেকে কিন্তু আমাদের শুরু হয়ে যাচ্ছে বা নজর দেওয়া হচ্ছে।
শুরু হয়ে যাচ্ছে।
তারপরে তো আস্তে আস্তে যখন সে বাড়ছে, তিন মাস ছয় মাস, আস্তে আস্তে যখন বড় হচ্ছে তখন তো সেই হিসেবে তার খাদ্য তালিকা তো থাকছেই, কিন্তু তার যে সবেমাত্র ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই কিন্তু সেই দিকে নজর দেওয়া হচ্ছে।
একদমই তাই।
শিশুদের জন্য যে সুষম খাদ্যাভ্যাস এবং শিশুদের যে নিউট্রিশন কতটা গুরুত্বপূর্ণ যখন সে ভূমিষ্ঠ হচ্ছে তখন থেকেই, সেটা তো আমরা ম্যাডামের কাছ থেকে শুনে নিলাম কতটা গুরুত্বপূর্ণ এবং আমাদের সেদিকে আরো বেশি নজর দিতে হবে এবং দেখতে হবে যে ভূমিষ্ঠ হওয়ার সাথে শুরু থেকে শুরু করে যখন সে ধীরে ধীরে বড় হচ্ছে সে যেন যথেষ্ট পুষ্টি পায়। শিশুদের জন্য যে সুষম খাদ্যাভ্যাস রয়েছে সেটা কেমন হওয়া উচিত বলে আপনি মনে করছেন?
আচ্ছা দেখুন, সেটা এক একটা বয়সের শিশুদের জন্য এক এক রকম। যেরকম আমি বললাম যে ভূমিষ্ঠ হওয়ার পরে পরেই তাকে কোলেস্ট্রাম খাওয়ানো হচ্ছে, বা তিন থেকে বা ছয় মাস ছয় মাস অবধি তাকে মাতৃস্তন্যই পান করতে বলা হয়, মানে ব্রেস্ট মিল্ক যেটা, সেটাই ডক্টররা সাজেস্ট করেন খাওয়ানোর জন্য।
হুম,
এর বাইরে কিন্তু কোনো জল বা কোনো কিছু খাওয়ানো তাকে হয় না। বাট রিসেন্ট ডেজে তাকে ফর্মুলা মিল্ক দেওয়া হয়, কারণ এরকম হতে পারে অনেক মায়ের কিছু সমস্যার জন্য ব্রেস্ট মিল্ক হয়তো এনাফ তৈরি হচ্ছে না, তখন তাকে ফর্মুলা মিল্ক সাজেস্ট করা হয় ঠিকই, কিন্তু মানে বলা হয় যে মাতৃদুগ্ধের থেকে বেটার অপশন কিছু হয় না। তো সেটা একটা ছয় মাস পর্যন্ত শিশুর জন্যে মানে মাতৃদুগ্ধ ছাড়া কোনো অপশন নেই বললেই চলে। প্লাস সেটা দু বছর আড়াই বছর যে যেরকম কন্টিনিউ করতে পারেন সেটা করা যেতেই পারে। এরপরে যে গ্রোয়িং পিরিয়ডটা তার থাকে, ছয় মাসের পর থেকে বলুন বা এক থেকে দুই বছর সময় অবধি, ধাপে ধাপে তার খাদ্য তালিকা একটা হওয়া উচিত। যেরকম ধরুন সাত থেকে আট বছরের একটা বাচ্চাকে আমরা ভাত মুড়ি দিতে পারি না, ভাত দিলেও সেটাকে একদম পিউরি করে একদম সেমি সলিড জাতীয় খাবার করে তাকে খাওয়ানো হচ্ছে। বা যেরকম বাটার, বাটারটা একদম একটা সাত মাসের শিশুকে দেওয়া যায় না, সেটা আস্তে আস্তে তার খাদ্য তালিকার মধ্যে সেটা দেওয়া হয়।
তাকে অ্যাডজাস্ট
তো সেই হিসাবে দেখতে গেলে যদি একটা প্রপার বলেন মিল বলেন, তো তাকে মানে তার খাবারের মধ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট সমস্ত কিছু ইনক্লুডেড থাকবে ঠিকই, কিন্তু সেটা পর্যাপ্ত পরিমাণে। এরকম নয় যে একটা আট নয় মাস শিশুকে আমি এক চামচ, দেড় চামচ, দু চামচ বাটার দিয়ে দিচ্ছি, একদম না। অল্প অল্প করে তাকে খাওয়ানোর অভ্যেসটা করাতে হবে। তারপরে ধরুন সে যখন এক বছর আসছে, এক বছর হয়ে গেল, তখন অল্প করে তার প্রোটিন যেরকম চিকেন বলুন বা মিট জাতীয় কিছু তার খাবারের মধ্যে দেওয়া যেতে পারে, বা আস্তে আস্তে ফল মানে আপেল সিদ্ধ করে বা বিভিন্ন রকমের ধরুন সিজনাল যে ফ্রুটস গুলো হয় সেগুলো জুস বানিয়ে তাকে দেওয়া যেতে পারে।
ব্যানানা। হুম,
পমগ্রানেট, বেদানা, সেটা বাচ্চার জন্য খুব উপকারী, কিন্তু সেটা একদম আর্লি স্টেজে দেওয়া হচ্ছে না, একটু সে যখন গ্রোয়িং পিরিয়ডে আসছে সেই সময় তাকে দেওয়া হচ্ছে, করছে তখন কানেক্ট হচ্ছে, ঠিক তাই।
সে যখন হাঁটা চলা করছে, যখন আর্থের সঙ্গে কানেক্ট হচ্ছে।
কারণ তাদের একটা হজম বা ডাইজেশনের সমস্যা একটা হতে পারে, খুব হেভি মিল্ক মানে হেভি খাবার দাবার তাকে যদি দেওয়া হয়, তো সেটা আস্তে আস্তে সমস্ত ধরনের খাবারই তাদের চার্টে ইনক্লুড করা হয়, কিন্তু ক্রমবর্ধমান মানে যত বয়স বাড়তে থাকে সেই অনুযায়ী।
হুম হুম, একদমই তাই। ডে বাই ডে যখন একটা শিশু বাড়ছে একটু একটু করে, সে যখন আমাদের সমাজকে, আমাদের পৃথিবীকে আপন করে নিচ্ছে, সেই রকম ভাবে আমাদেরও তাকে তার পুষ্টিতে যাতে কোনো ঘাটতি না হয় সেই সব কিছুর দিকেই আমাদেরকে খেয়াল রাখতে হবে। শিশুদের পুষ্টির ঘাটতির জন্য দেখা গেছে যে হয়তো তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সেরকম নয়, বা আমরা এখনো দেখি গ্রামে গঞ্জে অনেক শিশু বাচ্চার মধ্যে যে পুষ্টির যে ঘাটতিটা তারা রয়েছে, তাদের মধ্যে এই পুষ্টির ঘাটতিজনিত কারণে কি কি সমস্যা তাদেরকে ফেস করতে হতে পারে?
হ্যাঁ, পর্যাপ্ত খাবার। আচ্ছা, তো প্রথমত যদি পুষ্টি ঘাটতিজনিত সমস্যা বলেন, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, তাদের ইমিউনিটি পাওয়ারটা কমে যাওয়া। তো তাদের যদি প্রথমেই ইমিউনিটি পাওয়ারটা স্ট্রং না থাকে, তো সেখান থেকে খুব ছোটখাটো অল্পতে ঠান্ডা লেগে যাওয়া, একটু বৃষ্টিতে ভিজলেই সর্দি কাশি জনিত সমস্যা, ভাইরাল ফিভার, এগুলো তো হতেই থাকছে।
হুম।
তার সাথে সাথে তাদের বৃদ্ধি ঠিক মতো হবে না, কারণ বোনস বা মাসেলের গ্রোথ যদি ঠিক মতো না হয়, একটা শিশু হাইট বা ওয়েট ঠিক মতো ভাবে ডেভেলপ করবে না স্বাভাবিক মতোই।
হুম। একদমই তাই।
বা ধরুন সে পর্যাপ্ত দুধ বা মিল্কের সোর্স সে ঠিক মতো ভাবে পাচ্ছে না, তখন কি হবে? ক্যালসিয়ামের অভাব হবে, সেখান থেকে তাদের দাঁতের দাঁত সংক্রান্ত সমস্যা, বা ধরুন হাড় হাড় দুর্বল, এরকম আর খুব একটা শক্তপোক্ত ধরনের সে তো বৃদ্ধি হবে না তার।
হুম। না।
বা মানে যেটা বললাম যে তার হাইট ওয়েট সেটাও ঠিক মতো ভাবে কিন্তু ডেভেলপড হবে না। তো এই ধরনের সমস্যা,
এবং হাইট ওয়েটের সাথে সাথেও আমাদের দরকার যে মানসিক মানসিক যে বিকাশ সেটাও আমাদের দরকার।
মানসিক বিকাশ, এক্স্যাক্টলি।
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবে, সুতরাং সে খাবার যতটা পুষ্টি সে পাবে সেভাবে সে তার ব্রেন সেভাবে ডেভেলপ করবে।
হুম, ডেভেলপ হবে। এই মানসিক বিকাশের ব্যাপারটা যখন একটা মা প্রেগনেন্ট থাকে ঠিক সেই সময় থেকেও শুরু হয়ে যায় বলা যেতে পারে।
হুম। হুম।
সেজন্যই একটা মানে শিশু পুষ্টি তো ইম্পর্টেন্ট বটেই, তার সাথে একটা মা যখন প্রেগনেন্ট থাকে তারও কিন্তু সুষম খাদ্যাভ্যাস থাকা খুব জরুরি। যেরকম বলা হয় আখরোট বা ওমেগা থ্রি জাতীয় খাবার মাকে খেতে বলা হয়, কেন?
হুম।
তার গর্ভস্থ শিশুর ব্রেন ডেভেলপমেন্ট যাতে ঠিকঠাক মতো ভাবে হয়।
একদমই তাই। আমাদের অপুষ্টিজনিত কারণে যে সমস্ত প্রবলেমগুলি বাচ্চাদেরকে ফেস করতে হবে, এবং একটা বাচ্চা যখন আমাদের সমাজে আছে তার অপুষ্টি এবং তার মানসিক বিকাশে বাধা মানে হচ্ছে আমাদের সমাজে আলটিমেটলি আমাদের সমাজেও একটা বাধা। সুতরাং আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদের বাচ্চাদেরকে যথেষ্ট পুষ্টি যেন পায় সেদিকে অবশ্যই আমাদেরকে নজর রাখতে হবে। একজন বাচ্চার পরিবার তো তার সাথে রয়েছে, কিন্তু পরিবারের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ একজন বাবা মা, তার সব থেকে কাছে থাকছে তার মা।
সুতরাং তার, আমি বাবা মায়ের কথাই বলবো, তার বাবা মা তার একটা বাচ্চার পুষ্টির ক্ষেত্রে কি কি ভূমিকা পালন করতে পারে বলে আপনি মনে করছেন?
আচ্ছা, তো হ্যাঁ, আপনি এটা ঠিকই বললেন যে পরিবারের সকলে থাকলেই মানে থাকলেও বাবা মার থেকে বেশি লক্ষ্য নজর বা কেয়ার একটা শিশুর কেউ করতে পারে না, বিশেষ করে মা।
মা।
কারণ মা একটা বাচ্চা ছোট থেকেই সব থেকে বেশি টাচে থাকে, ছোট থেকে না বলবো একদম এক মাস ভ্রূণ অবস্থা থেকে সব থেকে টাচে থাকে মা।
হুম।
তো বাড়ির সকলের বলতে পারেন বা পিতা মাতার বলতে পারেন, বাচ্চার কি কি খাবারের দিক থেকে নজর রাখবে সেটা হচ্ছে সে কি খেতে পছন্দ করছে।
হুম।
হ্যাঁ, এরকম হয় অনেক বাচ্চা অনেক কিছু খেতে চায় না, কিন্তু মানে এরকমও হবে না যে দুধ খেতে চায় না বলে তাকে আমি দুধ খাওয়াবো না।
না। হুম।
সেটা হতে পারে তাকে আমি একটু ছানা করে খাওয়ালাম, বা দুধের প্রক্সি হিসেবে কিছু খাওয়ানো গেল, বা দই দই খাওয়ানো হলো এরকম।
হুম। একদমই তাই।
আর একটা জিনিস নজরে রাখতে হবে যে অনেক পিতামাতা এখনকার দিনে যেটা ভুল করে ফেলেন যে ভাত মুড়ি খেতে চাইছে না, রুটি খেতে চাইছে না, তাকে একটু ম্যাগি করে দিই। মানে এই অভ্যেসটা কিন্তু খুব মানে খারাপ বলা যেতে পারে। কারণ একটা ছোট বাচ্চা সে যদি প্রথম থেকেই প্যাকেজড ফুড ইনটেক করতে শুরু করে বা তার সেই অভ্যেসটা হয়ে যায়, সে অভ্যেসটা ছাড়ানো মুশকিলের থেকেও বড় কথা তার শরীরের জন্য সেটা ঠিকঠাক মতো কাজ দেবে না। কারণ এই ধরনের ম্যাগি বা প্যাকেজ জাতীয় যে খাবারগুলো সে যদি ছোট থেকে ইনটেক করতে পারে, পরে গিয়ে তার ওবেসিটি দেখা যেতে পারে, বা প্রয়োজনের থেকে হয়তো তার ওয়েট বেড়ে গেল, সে বাচ্চাটা একটু হেলদি মতো হয়ে গেল। তো সেই দিকটা কিন্তু বাবা মাকেই নজরে রাখতে হবে।
একদমই।
মানে কোনো খাবার খেতে চাইলো না মানে এই নয় যে তাকে সেই খাবারটা আমি আর খাওয়াবো না, অন্যরকম ভাবে বা তার মনের মতো ভাবে করে বানিয়ে রান্না করে সুন্দরভাবে করে সাজিয়ে তার প্লেটটা তার সামনে দিল, সেই দিকটা নজরে রাখতে হবে।
বা প্রেজেন্টেশনটা।
প্লাস সে যেন পর্যাপ্ত জল সারাদিনে যেন খায়, শুধু খাবার খেলেই হবে না, তার সাথে জলটাও খুব গুরুত্বপূর্ণ। জলের সাথে সাথে ধরুন এই গরমকাল এবার আসতে চলেছে, সাথে ওআরএস, ডাবের জল, আখের রস, এই জিনিসগুলো মানে একটা বাচ্চাকেও কম পরিমাণে হলেও খাওয়ানো খুব গুরুত্বপূর্ণ।
হুম।
কারণ শুধু ভাত মুড়ি রুটি এগুলো খেলেই হয় না, তার সাথে লিকুইড জাতীয় খাবারও কিন্তু যথেষ্ট খাওয়া উচিত। ফলের রস, ফ্রুট জুসও তাকে, কোনো বাচ্চা হয়তো ফল চিবিয়ে খেতে চাইছে না, তাকে জুস করে দেওয়া যেতেই পারে।
একদমই তাই। সমস্ত কিছুই তো ম্যাডামের থেকে আমরা জানলাম যে একটা বাচ্চার পুষ্টি ঘাটতি হলে কি হতে পারে এবং পুষ্টি আমরা কিভাবে বাড়াবো, তার খাওয়া দাওয়ার প্রতি ইন্টারেস্ট কিভাবে বাড়াবো, সবকিছুই ম্যাডাম খুব সুন্দরভাবে বিশ্লেষণ করলেন। ম্যাডাম, আর একটা প্রশ্ন আমার মাথার মধ্যে ঘুরঘুর করছে, সেটা না করে পারছি না, সেটা হচ্ছে যে একজন বাচ্চার পুষ্টির জন্য, তার শরীরকে ডেভেলপ করার জন্য বা ইমপ্রুভ করার জন্য যেটাই বলে থাকি, খাদ্যাভ্যাস যেমন রয়েছে, তার খেলাধুলা বা এক্সারসাইজ সেটাও একটা পার্ট।
হ্যাঁ বলুন। অবশ্যই। হ্যাঁ,
এ সম্পর্কে আমাদের দর্শক বন্ধুদেরকে কি সাজেশন আপনি দেবেন?
সাজেশন বলতে যোগা, যোগাভ্যাস যেটা, সেটা একটা বাচ্চার খুব ছোট বয়স থেকে, ধরুন চার বছর পাঁচ বছর থেকে সেটা শুরু করা খুব মানে দরকারি। কারণ যেমন মেডিটেশন, একটা বাচ্চা যদি সেই ছোট বয়স থেকে তার যদি মেডিটেশনের অভ্যেস থাকে, মানে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি সে পরে গিয়ে কোনো অ্যাংজাইটি ডিপ্রেশন তার মধ্যে আসবে না। কারণ সে তার মন কন্ট্রোল করতে সেই ছোট বয়স থেকেই সে কিন্তু প্র্যাকটিসের মধ্যে আছে।
শিখে যাচ্ছে,
বা ধরুন খেলাধুলো, ইনডোর গেমের বদলে আউটডোর গেম, মানে একটা বাচ্চাকে এখন দু বছর বয়স থেকে হাতে মোবাইল দিয়ে দেওয়া হচ্ছে, বাচ্চা খাচ্ছে না মোবাইল দিয়ে দিই, কিন্তু সে সেসব জায়গায় যদি তাকে কিছু অ্যাক্টিভিটিস করানো হয় যে খাও তুমি খেতে খেতে এই অ্যাক্টিভিটিস গুলো করো বা কিছু, সেটা আমার মনে হয় সব থেকে মানে ভালো কার্যকরী হবে। তারপরে তো সে যখন বড় হচ্ছে কিছু ব্যায়াম করা, এখন প্রত্যেকটা স্কুলে যেরকম পিটি ব্যায়ামের থাকেই, হ্যাঁ ক্লাস রয়েছে, তো সেসবের পাশাপাশি বিকেলের একটা টাইম, বিকেল হোক সকাল হোক একটা টাইম নিয়ম করে যাতে রোজই কিছু যোগা করে বা এক্সারসাইজ করে, তো সেটা খুবই, খেলার মাঠে যায় একটু দৌড়োক, মানে নেচারের সাথে যাতে একটু টাচ টাচে থাকে।
ক্লাস রয়েছে, বা একটু খেলার মাঠে যাওয়া। যেভাবে আমাদের জেনারেশন, যেভাবে পড়াশোনার কম্পিটিশন, পড়াশোনা পড়াশোনার কম্পিটিশন থেকে শুরু করে মানে চাকরির ক্ষেত্রে বলুন, যে কোনো ক্ষেত্রেই দুনিয়া যে দিকে এগোচ্ছে, সেই জায়গা থেকে একটা বাচ্চাকে এত কিছু চাপের মধ্যেও নিজেকে অ্যাডজাস্ট করা, সেক্ষেত্রে এই যে খেলাধুলা যেটা ম্যাডাম বললেন, নিজেকে অ্যাডজাস্ট করা, ডিপ্রেশনে না যাওয়া, তার জন্য অবশ্যই খেলাধুলা একটা পার্ট রয়েছে।
ইঁদুর দৌড়ে নেমে গেছে, এগোচ্ছে।
তো সকলকে একটাই অনুরোধ, নিজেদের, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সমাজকে এগিয়ে নেওয়ার জন্য যারা একটু একটু করে আমাদের মধ্যে বাড়ছে, তাদের পুষ্টি এবং খেলাধুলা সবকিছুই আমাদেরকে নজর রাখতে হবে। আমাদের কথাবার্তা আলোচনা তো চলতেই থাকবে। আমাদের আজকের যে আলোচনা, শিশুদের যে স্বাস্থ্য বা নিউট্রিশন, সেটা তো আমরা সবকিছুই জানলাম। আগামী দিনে আমরা ম্যাডামকে আবারও পেয়ে যাব আমাদের এই মঞ্চে এবং বিস্তারিত জেনে নেব, হয়তো এই টপিক অথবা অন্য কোনো টপিক নিয়ে। তো ম্যাডাম, আমাদের এই যে প্ল্যাটফর্মে এসে আপনার কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাই ডক্টর মলয় পিট স্যারকে আমাকে এখানে ইনভাইট করার জন্য, প্লাস এরকম একটা আলোচনা সভা করার জন্যে, যেটা নামেই আছে Positive Barta, মানে একটা পজিটিভিটি যে মানুষের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। এই শো যদি একজন কি দুজনও দেখে, সেখান থেকে আরো পাঁচজন মানুষ জানতে পাচ্ছেন। বা এই চাইল্ড, আজকের টপিক যেরকম চাইল্ড নিউট্রিশন, সেটা ছাড়াও যে বিভিন্ন রকম আলোচনা সভা যে হয়, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি আপনাদের প্রোগ্রাম আরও দীর্ঘায়িত হোক, চলতে থাকুক। নমস্কার।
একদমই তাই, আমাদের এই প্রোগ্রাম তো চলতেই থাকবে। আমরা এখানে এই প্ল্যাটফর্মে পেয়ে গেছি বিভিন্ন ফিল্ড থেকে মানুষজনদের, যাদের থেকে আমরা প্রচুর উপকৃত হয়েছি এবং আমাদের দর্শক বন্ধুরাও উপকৃত হয়েছেন, তার ফিডব্যাকও আমরা পেয়েছি। চাইলে আপনিও পারেন আমাদের এই মঞ্চে আসতে, আমাদের এই প্ল্যাটফর্মে আসতে এবং আপনার মনের মধ্যে যে চিন্তা রয়েছে সেই চিন্তা ভাবনা আমাদের দর্শক বন্ধুদের মধ্যে, আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দিতে। আজকে এই পর্যন্তই, পরে দিন আমরা চলে আসবো আবারও কোনো এরকম মজাদার বিষয় বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ধন্যবাদ।